নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটি কি একটি নিয়ত? এই নিয়তটা আমরা করে থাকি, যেমন আমাদের বাপদাদারা করেছে আমরাও করি। এই আরবি বাক্যটি পৃথিবীর কোনো মানচিত্রে নেই, না আছে কোনো জাল হাদিসে, না আছে কোনো জয়ীফ হাদিসে, না আছে কোনো মুনকার হাদিসে, না আছে কোনো মুনকাতি হাদিসে। পৃথিবীতে মিথ্যে হাদিস বলে যে বাক্যটি রয়েছে তাতেও নেই, অথচ সমাজে চলছে, চালাচ্ছে। এর নাম হলো খেয়াল খুশি। কেন করো? আমরা ছোটবেলা করেছি। এ দেখেন উত্তর দিচ্ছে, আমরা ছোটবেলা করেছি তাই এখন করি। এর নাম ইসলাম নয়। ইসলাম হলো ওটা যে এটা আল্লাহর নবী কোন ভাষণে, কোন দিন, কোন স্থানে, কোন প্রেক্ষাপটে আমার নবী করেছেন, বলেছেন, ওটার নাম হলো ইসলাম। আমার নবী যদি করে থাকেন তাহলে আমি করব, আমার নবী যদি না করে থাকেন আমি করব না, এর নাম ইসলাম। আমার আল্লাহ যদি আমাকে আদেশ করে থাকেন তাহলে তা পালন করব, আমার আল্লাহ যদি আমার জন্য কোনো আদেশ না করে থাকেন তাহলে সেটা আমি পালন করব না, এর নাম ধর্ম, এর নাম ইসলাম। ইসলাম ওই বিষয়টির নাম নয় যে ইচ্ছা মতো কথা বলবেন, ইচ্ছা মতো চলবেন, ইচ্ছা মতো মুখটাকে ব্যবহার করবেন, এর নাম ইসলাম নয়। আমাদের শক্ত মজবুত দলিল হলো আল্লাহ এবং আমাদের নবী মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল জাসিয়ার 23 নম্বর আয়াতে তিনি বলেন, পৃথিবীবাসীর জেনে রাখা উচিত সে যেন তার খেয়াল খুশিকে অনুসরণ অনুকরণ করে যেন পথ না চলে। এটা আল্লাহ তাআলার ভাষণ। যদি আর কোন আল্লাহর গোলাম নিজের খেয়াল খুশি অনুযায়ী চলাফেরা করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তিনি বলেন ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলম, এক, যে ব্যক্তি তার খেয়াল খুশি অনুযায়ী জমিনে চলবে, যে ব্যক্তি তার খেয়াল খুশি অনুযায়ী ইসলামে চলার চেষ্টা করবে, এক ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলম, আল্লাহ জেনে শুনে তাকে গাফেল করেছে। এক নম্বর রবের স্রষ্টার শাস্তি হলো, আল্লাহ তাআলা বলেছেন ওয়াদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন, এই জন্য কোনো দিন নামাজ ছাড়বে না। ও বলেই যাবে, দলিল লাগবে না। দলিল ছাড়া ইসলাম চলে না, দলিল ছাড়া মুসলিম চলতে পারে না, দলিল ছাড়া কোনো ব্যক্তি তার ইমারত ভবন বিল্ডিং বানাতে পারে না। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি তার খেয়াল খুশি মানে, যে ব্যক্তি তার খেয়াল খুশিকে অনুসরণ অনুকরণ করে দুনিয়াতে চলাফেরা করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে গাফেল করেছে, আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ তাআলা জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করেছে। পৃথিবীতে সে আর ভালো থাকতে পারবে না। কেন? সে তার খেয়াল খুশি অনুসরণ করছে। সে যদি বলতো যে আমার আল্লাহ কি বলেছেন আমার জন্য আর নবী আমার জন্য কি রেখে গেছেন দুনিয়াতে, এই কথা যদি বলতে পারে, একজন গোলাম মহান রবের পাক্কা ছাচ্চা ইমানদার হতে পারবে ইনশাআল্লাহ।
একজন মুসলিমের কথা বলতে পারে না যে আমার বাপ করেছে তাই আমি করি। একজন মুসলিম বলতে পারে না যে আমার দাদা করেছে তাই আমি করি। একজন মুসলিমের কথা বলতে পারে না যে আমার দাদার দাদা করেছে, পরদাদার পরদাদা করেছে তাই আমি করি। শোনো, আপনাকে বলছি, সূরা বাকারা 170 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেছেন, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। কাফের মুশরিকদের উপমা হলো এই, ওরা কিছু করলে মুসলিম যদি তাদেরকে কিছু বলে, ওরা বলে আমার বাপ দাদা করেছে তাই আমরা করি। সমাজে এক শ্রেণীর নামধারী মুসলমান, এরা হিন্দু হয়ে গেছে, এরা খ্রিস্টান হয়ে গেছে, এরা ইহুদি হয়ে গেছে। কি বিশ্বাস হয় না? সূরা বাকারার 170 নম্বর আয়াত খোলেন। ওয়াইজা, আর যখন কিলা, তাদেরকে বলা হয়, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, মানো, মা আনজালাল্লাহু, যা আল্লাহ নাজিল করেছে। ক্বালু, তারা বলে, বাল নাত্তাবিউ, আমরা তা মানি না। মানে আল্লাহ যা বলেছে আমরা তা মানি না। এই কথাই সূরা বাকারা 170 নম্বর আয়াতে বলেছে আল্লাহ। ক্বালু, তারা বলে, বাল নাত্তাবিউ, আমরা তা মানি না, তা অনুসরণ করি না, অনুকরণ করি না। মানে আল্লাহ যা বলে তা আমরা মানি না। একজন মুসলিম সেই কথাই বলছে, এটাই আল্লাহ কোরআনে বলছে। মা আলফাইনা আলাইহি আবানা, আমরা মানি ওইটা, আমার বাপ যা করেছে তাই আমি মানি। এ কথাই মুসলিম বলছে। আল্লাহ বলেছে না কাফের। কি বিশ্বাস হচ্ছে না? একজন মুসলিম, তাকে যখন আপনি বলবেন আল্লাহ তাআলার বিধান, এত নাম্বার সূরা, এত নাম্বার আয়াত, এত নাম্বার হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, একজন মুসলিম আপনাকে আমাকে অ্যাভয়েড করে চলে যাবে, বলবে কি আমার বাপ করেনি তাই আমি করব না। মানে ধর্মের থেকে বাপ বড়, ধর্মের থেকে তার দাদা বড়, ধর্মের থেকে তার বড় হুজুর বড়, ধর্মের থেকে তার বড় পীর সাহেব বড়, ধর্মের থেকে তার ব্যবসা আপনার মাছ পূজারীরা বড়, অর্থাৎ মাছের পূজা করে, মাছ যা বলবে তাই। ধর্মের থেকে পেট পূজারি বড়, মানে পেট পূজারি বুঝেন নাই? বিশাল বড় আশেকে দান দান, বিশাল বড় এক পেট নিয়ে বসে আছে, পেটের পূজা করে মানুষ, পিঠের পূজা করে, মাছের পূজা করে, গাছের পূজা করে, পানির পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, ব্যক্তি পূজা করে, পীর পূজা করে, বড় হুজুর পূজা করে, বাপ পূজা করে, মা পূজা করে। মানে বুঝেননি, মানে বাপ যা বলেছে তাই করে, ওর নাম বাপ পূজা। যে ব্যক্তি যে যে যার অনুসারে সে তার সঙ্গে কিয়ামত উপস্থিত হবে। আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমরা ফলো করবো কাকে? মহান রবকে, স্রষ্টাকে। বলেন কাকে? স্রষ্টাকে। স্রষ্টার সৃষ্টি আপনি আমি। আল্লাহ তাআলা জন্য বলেছেন, এক নাম্বার শাস্তি হলো ওয়াদাল্লাহু আলা ইলম, আল্লাহ জেনে শুনে যে ব্যক্তি তার খেয়াল খুশি মতো ইচ্ছা মতো চলবে, ইচ্ছা মতো বলবে, ইচ্ছা মতো করবে, তাকে আল্লাহ গোমরাহি করবে, পথ খুঁজে পাবে না। এক, দুই, ওয়াখাতামা আলা সামঈহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কানে পর্দা লাগিয়ে দেবেন, আটকায় দেবেন কানের ফুটো ছিদ্রগুলো। কাকে মনে আছে তো? যে ব্যক্তি তার খেয়াল খুশি দিয়ে সমাজে চলতে চায়, ইসলামের ধার ধারে না, নাবির হাদিসের ধার ধারে না, ইসলাম ও মুসলিমের কোনো মূল্যায়ন নেই তাদের কাছে, মানে এমনি মানছে, এমনি করছে, সব সব নাকি এমনিই হয়। বলছে দলিল লাগে না। আরে বেটা, তুমি যে বাড়িতে থাকো সেটারও দলিল আছে, তুমি জানো না? তুমি জানো না তোমার বাপ যেখানে বসবাস করে সেই জমিটারও একটা দলিল আছে না নাই? কথা বলছে না কোন আছে না নাই? এসএ আছে না, সিএস আছে না, আরএস আছে না, মিউটেশন আছে না, খাজনা আছে না জমিন? কথা বলছেন না কেন? তো তুমি পার্থিব জীবনে দুই কাঠা জমির উপরে বসবাস করো, এত কিছু লাগে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, আরো কত card to card, card to card collection, card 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 খালি। কেন? আপনাকে আইডেন্টিফাই করছে আপনি এদেশের নাগরিক কিনা, এই জমির মালিক কিনা, আপনি পার্থিব জীবনে দুই কাঠা জমির সম্পত্তির মালিক কিনা আপনি তার তদন্ত করতে যদি এত আইডেন্টিফাই করা লাগে, তাহলে বিশাল বড় জান্নাত আল্লাহ তোমাকে আল্লাহ দিবে, তাহলে সেইটাকে তুমি একটু তদন্ত করবে না? আল্লাহ তোমাকে জান্নাত এমনি দিয়ে দিবে। আল্লাহ বলেছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, বান্দা মনে করেছে আমি জান্নাত এমনি দেবো, জান্নাত কি তার বাপের পৈতৃক সম্পত্তি যেন আমি এমনি জান্নাত দিয়ে দেবো? সম্মানিত উপস্থিতি, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, বক্তব্য বোঝার চেষ্টা করবেন, কোরআন টু হাদিস, হাদিস টু কোরআন। আপনি দেখতে পারেন আমার অনুবাদে কোনো সমস্যা আছে কি বলছি বলেন তো? আপনি দেখতে পারেন আমি অনুবাদক, আমি অনুবাদ করছি, আপনি দেখতে পারেন আমার অনুবাদে কোনো সমস্যা আছে কিনা, আপনি ধরিয়ে দেন, স্বাগত। গায়ের জোরে নয়, রাষ্ট্রীয় ক্ষমতার জোরে নয়, অর্থের জোরে নয়, চাপার জোরে নয়, ধর্মের জোরে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দুই, আল্লাহ বলেছেন যে ব্যক্তি তার খেয়াল খুশিকে অনুসরণ করে আল্লাহর জমিনে পদচারণ করবে, দুই নাম্বার শাস্তি হলো তার কান আল্লাহ তাআলা বন্ধ করে দেবে, মানে কান আছে শুনতে পাবে। ওয়াখাতামা আলা সামঈহি, তার দুই কানের ছিদ্র আল্লাহ বন্ধ করে দেবে। ওকে যতই বলেন যে মাদ্রাসা বানাতে হবে তারপরও দান করবে না, ওকে যতই বলেন যে মসজিদে দান করো তারপরও তার কানে যাবে না, ওকে যতই বলেন যে এখানে একটা ইসলামিক জালসা আছে, এখানে আসো বসো কোরআনের কথা শোনো, ও শুনবেই না, ও শুনবেই না। কেন? আল্লাহ বলেছেন আমি তাকে গোমরা করেছি। আর এ ভদ্রলোক মনে করেছে আমি বাড়িতে বসে আমি জিতে গেছি, আর আল্লাহ বলেছে ও জালসাতে আসতে পারেনি, আল্লাহ তাকে মোহর মেরে দিয়েছে। কি আমি বলেছি? আপনার রব আপনাকে বলেছে, আপনার রব আমার রব সারা পৃথিবীর সমস্ত মানবকে বলেছে। দুই, কান আছে, কানে আল্লাহ তাআলা পর্দা এঁটে দেবেন, কানটাকে বন্ধ করে দেবেন। দুই। তিন, ওয়াকলবিহি, তার কলবে আল্লাহ তাআলা মোহর মেরে দেবেন, হৃদয়ের ভিতরে কোনো ভালোবাসা নাই, কর্কট ভাষায় কথা বলবে যে ব্যক্তি খেয়াল খুশি দিয়ে জমিন চলবে, কোরআন এবং হাদিসের ধার ধারবে না, দলিল লাগে না, ধর্ম মানলে দলিল লাগে না। এই ভদ্রলোকের 3 নম্বর শাস্তি হলো আল্লাহ তাআলা বলেছেন ওয়াকলবিহি, তার কলব শক্ত হয়ে যাবে, দান সদকা করতে চাইবে না। যতই আপনি ভালো কথা বলেন তাকে আপনি বিচলিত করতে পারবেন না। এটা হলো 3 নম্বর শাস্তি, কলব শক্ত হয়ে যাবে, হৃদয় শক্ত হয়ে যাবে। যতই আপনি ওয়াজ করেন, যতই আপনি কোরআন তাকে বুঝান, যতই আপনি আসমান এবং জমিনের মালিক মহান রব, সেই স্রষ্টার যে কবরের আযাব, আযাবের ভয় দেখান, তারপরও সে ভয় পাবে না, তার কলব এত শক্ত হয়ে যাবে। এটা 3 নম্বর শাস্তি। 4, আলা বাসারি, চোখ আছে কিন্তু দেখবে না, চোখ দিয়ে দেখবে মসজিদ কিন্তু ওটা চোখে বাজবে না যে এটা কেন দান করা লাগে, আজান হয়েছে সালাতে যাওয়া লাগবে, এটা সে বুঝবে না, চোখ আছে ঠিক। 4 নম্বর শাস্তি কি বলেন? চোখ আছে, চোখের সামনে আল্লাহ তাআলা পর্দা এঁটে দিয়েছেন, এই জন্য চোখে দেখে না। চোখের সামনে যদি একটা পর্দা এঁটে দেই আপনার আমার, তাহলে আমরা কি দেখতে পাই? পাই না। কান যদি আমরা আমাদের আটকে যায় কোনো পর্দা দিয়ে, তাহলে কি আমরা কানে শুনতে পাই? পাই না। আল্লাহ তাআলা বলছেন 4 নম্বর শাস্তি। 5 নম্বর শাস্তি হলো তাদের চোখ আল্লাহ তাআলা এঁটে দিবেন, চোখ থেকে কোরআন দেখবে না, সিনেমা হল দেখবে। চোখ থেকে বিশ্বনবীর হাদিস দেখবে না, চোখ থেকে গুণগার বিবির গান দেখবে। মানে উপন্যাস আছে না, হাদিসের বই ভালো লাগবে না, উপন্যাসের বই ভালো লাগবে, কবির কবিতাগুলো খুব ভালো লাগবে। আবার এক শ্রেণীর বক্তা তো বের হয়েছে কবিতা গায়, এখন আর শিল্পী লাগে না, শিল্পী এখন ওয়াজের ময়দানে। অবাক হয়ে যাবেন আপনি, এখন আর শিল্পী ভাড়া করে আনা লাগে না, ওয়াজে দুই কাম হয়। এক শ্রেণীর বক্তা তারা কমেডি কমেডি করে গেলে মানুষ হাসায়, আনন্দ নিজেও পায়, পাবলিককেও দেয়। এজন্য অন্য জায়গায় আর টিকিট কেটে কমেডি কিছু দেখা লাগে না, এখানে আসলে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর শাস্তি হলো তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে কোরআন দেখবে না, হাদিস দেখবে না, সিনেমা দেখবে, গান দেখবে, এরপরে উপন্যাসের বই দেখবে, কবিতার বই দেখবে। বড় বড় সাহিত্যিক, বড় বড় পণ্ডিতের পাণ্ডিত্যগুলো এই চোখ দিয়ে পড়বে, কিন্তু কোরআন বাড়িতে আছে ডিপ ফ্রিজে। বুখারী আছে, মুসলিম আছে, আউয়াল সানি সবই আছে, কোথায়? ডিপ ফ্রিজে পড়া আছে, ওগুলো চোখে দেখে না।
কথা কি বুঝতে পারলেন? চোখে সব দেখে। বাড়ির ভিতরে ঢুকে একটা শয়তানের বাক্স আছে টিভি, ওই টিভি রিমোট কন্ট্রোল সিস্টেম টিপ মেরেই একেবারে বেহায়া নারী একেবারে ওপেন হয়ে গেল। তার বাড়িতে যে একটা কোরআনের একটা কিতাব আছে, বিশ্বনবীর আদর্শের একটা হাদিসের বই আছে, এগুলো দেখবে না। এটা আল্লাহ তাআলাই বলেছেন। আলা বাসার, তার দুই চোখ আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। এটা হলো আল্লাহর শাস্তি। আর ও মনে করেছে আমি খুব ভালো আছি। 6 গেশাওয়া, আল্লাহ এই যে শাস্তিগুলো দিলেন, এদের একটা আবরণ দিয়ে দেবেন, পর্দা এঁটে দেবেন। পর্দা, এটার নাম কি বলেন তো? পর্দা। ওখানকার মানুষ এখানকার মানুষকে দেখতে পায় না, আর এখানকার মানুষ ওই পাশে কারা আছে তাদেরকে দেখতে পায় না। যদিও আমাদের চোখ আছে, যদিও মা বোনদের চোখ আছে, চোখ আছে, কিন্তু তারা ওই চোখ দিয়ে আমাদেরকে দেখতে পারে না। আবার আমাদের চোখ আছে ঠিকই, কিন্তু আমরা মা বোনদেরকে এখান থেকে দেখতে পারি না। এই যে পর্দাটা, এই পর্দার আরবিতে নাম হলো গিয়া গাশাওয়া, পর্দা, পার্টিশন। এই পার্টিশন আল্লাহ দিয়ে দিবেন। এই জন্য খেয়াল খুশি দিয়ে ধর্ম মানার চেষ্টা করিয়েন না, খেয়াল খুশি দিয়ে ধর্ম মানার চেষ্টা করিয়েন না। একজন মুসলিম হিন্দু হতে পারে না। কলু, তারা বলে, বাল নাত্তাবিউ, আমরা মানি ওইটা, মাল ফাইনা আলাইহি আবানা, আবুন মানে বিদা, আবানা মানে বহু বছর, মানে বাপের বাপ, বাপের বাপ। আমার বাপ যা করেছে আমি তা করি, আমার বাপের বাপ যা করেছে আমি তা করি, দাদা যা করেছে আমি তা করি। আরে তুমি কোন কোথাকার কোন বড় হুজুর, আমার বাপ করেছে তাই আমি করি। এ কথা আল্লাহ সূরা বাকারার 170 নম্বর আয়াতে বলেছেন। এটা কাফেরদের থিওরি। একজন মুসলিম কাফেরদের থিওরি ব্যবহার করতে পারবে না। যে ব্যক্তি যখন যেখানে যখনই বলবে যে এটা আমার বাপের আমল, বুঝতে হবে আল্লাহ তাআলা ওকে ধ্বংস করে দিয়েছে। সূরা বাকারার 100 কত নম্বর আয়াত? 70 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আওয়ালাউ কানা আবাহুম, আল্লাহ তাআলা বলছেন ওদের কোনো বিদ্যা নাই, ওদের কোনো বুদ্ধি নাই, ওদের কোনো আকল নাই, ওরা নিরক্ষর, ওরা জাহেল, ওরা মূর্খ। কারা? ওই যে যারা বলে বাপ দাদা করেছে আমি করি। আমি বলেছি কথা, কথা তো আপনার কোরআন বলেছে। আপনি না দেখলে এটা আপনার ব্যর্থতা, আমি তো অনুবাদক মাত্র। আওয়ালাউ কানা, আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, আওয়ালাউ কানা আবাহুম, ওর বাপের কোনো বিদ্যা বুদ্ধি ছিল না, এটা আল্লাহ বলেছে। ও যে বাপ দাদার দোহাই দিয়ে ধর্মে টিকে থাকতে চায়, আল্লাহ তাআলা বলেছেন আওয়ালাউ কানা আবাহুম, ওর বাপের লা ইয়াকিলুন, নেই কোনো আকল, নেই কোনো বিদ্যা, নেই কোনো বুদ্ধি। ও যদি মুসলিম ঘরের সন্তান হতো, ওর উচিত ছিল, ওকে বলার উচিত ছিল যে আমার রব যিনি আমার বডি স্ট্রাকচার বানিয়েছে, আমার জন্য আমার রব কি আদেশ দিয়েছে আমি সেটা দেখব। এটা হলো সাচ্চা পাক্কা মুসলমানের একটা বক্তব্য। কথা কি বুঝতে পারলেন? একজন মুসলিম সে কথাই বলবে, আমার নবী আমার জন্য কি আদর্শ দুনিয়াতে রেখে গেছেন, আমি সেটাই বললাম।
আল্লাহু আকবার। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। শাইয়ান, কোন বিষয় কোনো জ্ঞান নাই। আল্লাহ বলছেন শাইয়ান, কোন বিষয় কোনো জ্ঞান নাই। ওয়ালা ইয়াহতাদুন, আল্লাহ বলেছেন যারা বাপ দাদার দোহাই দিয়ে ধর্মে টিকে থাকতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবেন না। আল্লাহ তাআলা তাদেরকে কোনো দিন হেদায়েত দিবেন না। ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েত পাবে না সে। ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েত হবে না তার নসিবে। কেন? সে ধর্মে টিকে থাকতে চেয়েছে তার বাপ দাদার দোহাই দিয়ে। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন ইহুদি, সে তার বাপ দাদার দোহাই দিয়ে ধর্মে টিকে থাকবে। কিন্তু একজন মুসলিম, সে শুধুমাত্র আল্লাহর জমিনে টিকে থাকবে আল্লাহর দোহাই দিয়ে, নবীর দোহাই দিয়ে। বুঝতে পারলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ বলছেন ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ। আল্লাহ তাআলা এতক্ষণ যে আলোচনা করলেন যে পাঁচটা শাস্তি আমি বান্দাকে দেব, ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে ওই হেদায়েত, ওই যাকে আল্লাহ গোমরা করেছেন ওকে কে আছে পৃথিবীতে যে তাকে হেদায়েত দেবে? পারবে কি কেউ? আল্লাহ যাকে গোমরা করেছে, যার চোখের সামনে পর্দা দিয়েছে, যার কানে পর্দা লাগিয়েছে, এরপরে যার আকল বিদ্যা বুদ্ধি আল্লাহ নষ্ট করে দিয়েছে, তাকে পৃথিবীর কোনো মানুষ কি হেদায়েত দিতে পারবে কি? আল্লাহ তাআলা বলেছেন
ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ।
পৃথিবীবাসীর জেনে রাখা উচিত, মহান রব যাকে ধ্বংস করেছেন, যার বিদ্যা বুদ্ধি আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ তাকে হেদায়েত দিতে পারবে না। ওরা যদি কিয়ামত পর্যন্ত প্রতিদিন ওয়াজ শোনান, জালসা শোনান, তারপরে সে হেদায়েত হবে না। মসজিদের মেম্বারের ভিতরে গিয়ে গিলাফ ধরে যদি দাঁড়াই থাকে আর ইমাম সাহেব যদি ওয়াজ করে, নসিহা করে, তারপরও সে ভালো হবে না। কাবাতে গিয়ে যদি সেজদা 50,000 কোটি বার দেয়, তারপরও তার হেদায়েত হবে না। এই কথাই আল্লাহ বলেছেন। তার মানে আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, পৃথিবীর কেউ তাকে রক্ষা করতে পারে না, গোমরা করতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে গোমরা করে, পৃথিবীবাসী কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। লাস্ট বাক্যতে, সেন্টেন্স, জুমলাতে আল্লাহ তাআলা তিনি বলেছেন আফালা তাযাক্কারুন, বান্দাকে একটু চিন্তা ফিকির করবে না? এই যে আমি কথা বললাম, আল্লাহ যে বললেন, আমি তো অনুবাদক, এতক্ষণ যে আপনারা শুনলেন বক্তব্য শুনে কি মুনাফিকি করবেন নাকি আকল খাটাবেন? একটু আকল খাটাবেন, জ্ঞান খাটাবেন। আল্লাহ এই কথাও বলেছেন আফালা তাযাক্কারুন, বান্দাকে একটু বোঝার চেষ্টা করবে না, একটু আকল খাটাবে না, একটু বোঝার চেষ্টা করেন যে এটা আল্লাহর বিধান, এটা আল্লাহ যা বলেছেন তাই, এটা নবীর আদর্শ, এটা ইসলাম ও মুসলিমের আদর্শ। একটু আকল খাটান, টনকটা একটু নাড়ান। আমরা তো মুসলিম, সবাই আমরা কবরের যাত্রী, একদিন কবরে যাবো। আমরা মুসলিম ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এক ও এক হয়ে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবো। তারপরে ইনশাআল্লাহ।